আসসালামু আলাইকুম। chattogram বাগান পরিবার থেকে আমি এআরটি রাহি। 2017 সাল থেকে আমাদের এই chattogram বাগান পরিবারের যাত্রা। তো সেই 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমরা এখন পর্যন্ত সম্পূর্ণটাই ফেসবুক ভিত্তিক একটা গ্রুপ। তো এই পরিবারের এখন বর্তমান প্যানেল মেম্বার আছে 20 জন। আর আমরা গত বছর 2023-এ, এটা আগে ছিল প্রাইভেট একটা গ্রুপ, তো যখন মানুষের এত আগ্রহ, এই আগ্রহকে ধারণ করার জন্য আমরা এটাকে পাবলিকে রূপান্তর করছি 2023-এ। এখন বর্তমানে আমাদের মোট সদস্য সংখ্যা হচ্ছে 65,000। আর আজকের যে শীতকালীন মিলন মেলা, এটা প্রত্যেক বছরই শীতের শুরুতে হয়, বিশেষ করে নভেম্বরে অথবা অক্টোবরে। তো এটা হচ্ছে সব মানে অনেক প্রতীক্ষার একটা মিলন মেলা। এখানে এই মিলন মেলার জন্য আমাদের পরিবারের যত সদস্য আছে সবাই খুব আগ্রহ নিয়ে বসে থাকে। তো এই আগ্রহ নিয়ে বসে থাকার কারণেই আজকের এই জমায়েত, আজকে এত মানুষ। তো সবার কাছে কৃতজ্ঞতা। আর আমাদের সবচাইতে ইউনিক যেটা, মানুষ বুফে ভাত খায় অথবা বিভিন্ন জিনিস খেতে রেস্টুরেন্টে যায়, আমরাই চট্টগ্রামে এবং সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে না পৃথিবীতে আমরাই বুফে সিস্টেমে গাছ বিলি করি। হ্যাঁ, তো আমাদের এই বিলিটা এমনভাবে হয়, যার বাগানে যা এক্সট্রা আছে সবাই সেগুলি অন্য সদস্যদের কাছে দেওয়ার জন্য নিয়ে আসে এবং এভাবেই আমরা পুরো চট্টগ্রামটাকে সবুজ করার কাজ করে যাচ্ছি। শুধু চট্টগ্রামকে না, আমরা সারা পৃথিবীকে সবুজ করে দিতে চাই। প্রথমে চিন্তা করছিলাম যে আমরা 300 জন রেজিস্ট্রেশন মেম্বার নেব। তো রেজিস্ট্রেশনের পোস্টটা দেওয়ার পর এত মানুষের, মানে প্রায় 1 মিনিটের মধ্যে কয়েক হাজার কমেন্ট পড়ে যায়। তো সেখান থেকে আমরা প্রথম 300 জন বেছে নেওয়ার পরেও আবার অ্যাডমিন প্যানেল সিদ্ধান্ত নেয় গিফটের পরিমাণ আরও বাড়ানোর জন্য। তো শেষ পর্যন্ত আমরা 450টা রেজিস্টার্ড মেম্বার নেই, তাদেরকে আলাদা করে একটা ব্যাগে আমরা আমাদের গিফটগুলি দেই, আর বাকিটা সম্পূর্ণটাই হচ্ছে বুফে। আর যে এই বুফেতে অংশগ্রহণ করছে প্রায় 6000-এর উপরে মানুষ।
6000-এর উপরে। আর ওই রেজিস্ট্রেশন ব্যাগটা, এগুলা আর্থিক খরচটা কিভাবে এসেছে?
আর্থিক খরচটা হচ্ছে, এটা তো বাগান পরিবার, এটা কোনো গ্রুপ না, এটা সম্পূর্ণটাই আমাদের নিজেদের মধ্যেই হয়। আমরা নিজেদের মেম্বার, কেউ আমাদেরকে পানি স্পন্সর করতেছে, আচ্ছা। কেউ গাছ স্পন্সর করতেছে। হ্যাঁ, এখানে একজন বিশেষ মানুষের নাম উল্লেখ না করলেই না, উনি হচ্ছে মোহাম্মদ খান, উনি আমেরিকায় থাকে। হ্যাঁ, উনি এবার প্রচুর গাছ আমাদের জন্য পাঠাইছে।
প্রোভাইড করছে।
হ্যাঁ, উনি এটার ইয়ে করছে, প্রচুর গাছ ওনার মাধ্যমে আসছে। এবং ওনার মাধ্যমে শুধু যে গাছ আছে তা না, উনি বিভিন্ন সময় রেয়ার কিছু ভ্যারাইটির বীজ পাঠায়, যেই বীজগুলি আমরা সারা বাংলাদেশে ছড়াই দিই। এখানে প্রায় 1000 টমেটো, 1000 মরিচ, 1000 বেগুন, এগুলি প্যাকেট করা ছিল। এবং আরও অন্যান্য প্রায় হাজার হাজার, মানে হাজারের উপরে বেশি ভ্যারাইটি ছিল। ভ্যারাইটিগুলি যেগুলি বুফে, আমার বাগান থেকে কিছু আসছে, অন্যের বাগান থেকে কিছু আসছে, এভাবে প্রায় হাজারের উপর ভ্যারাইটি ছিল। আজকে গিফট হিসেবে যে ছিল চন্দ্রমল্লিকা, গিফট হিসেবে গাঁদা, টমেটো, বেগুন, তারপর হচ্ছে মরিচ, এগুলি আলাদা প্যাকেট হিসেবে হ্যাঁ, বাগান বিলাস যেগুলি আসছে ওগুলি হচ্ছে বিভিন্ন মেম্বারদের, ওনারাই নিয়ে আসছে অন্যদেরকে দেওয়ার জন্য।
বাগান বিলাস, আচ্ছা।
তো এইখানে কত কি পরিমাণ গাছ আসছে সেটা বলতে পারবো না, তবে হাজারের উপর ভ্যারাইটি আসছে এটা বলতে পারবো।